Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ কোনো ভিডিও তোলা হয়নি, কারণ আমাদের এখানে মা অন্নপূর্ণার পুজো, আমরা আবার ভোগ খেতে যাব, রান্না সেরকম কিচ্ছু হয়নি। এই হচ্ছে ডালিয়া বলে, ডালিয়া ওই সেদ্ধ। আমার জায়ের মায়ের আজকে রামনবমী, এই মানে উপোস করবে, এই জন্য এই সেদ্ধ হচ্ছে, ডালিয়া সেদ্ধ হচ্ছে। তো একটু কুমড়ো, আলু আর পটল দিয়ে দিয়েছে। আর আমাদের আমার দেওরের মেয়ে যাবে না, ওর জন্য একটু ভোগ আনবে আমার ছেলে। আর হ্যাঁ, ফুটে গেলে কমিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে আর তেমন কিছু ইয়ে হয়নি, আমরা খেতে যাব, আমি আমার যা। ওইখানে ভোগ নিবেদন হচ্ছে, ভোগ দেবে মা অন্নপূর্ণার, খেতে যাব। এখানে কিছুই আর ওই জন্য আজ আর আমাদের দেখাবার মতন সেরকম কিছু হয়নি। আর এই ভোগ ডালিয়াটা হয়ে গেলে তারপর আমরা আবার খেতে যাব, যখন তোমাদের একটু দেখাবো তখন। এই ঠাকুরের খিচুড়ি ভোগ দিয়ে গেছে। ভাজাভুজি কিছু করতে হবে নাকি?
না না, করতে হবে না।
আর একটু নাও না, ও তো খাবে, আর তো কিছু ইয়ে অতটা উঠবেই না নইলে। হ্যাঁ হ্যাঁ, ডাকবো ডাক, হ্যাঁ হ্যাঁ। এরপর আমি আমার খুড় শাশুড়ি আর আমার যা খেতে যাব ও ভোগ যেখানে, ওখানে ভিডিও করবো না, আমাদের লজ্জা পায়। সেরমভাবে আমরা কোনো দিন তো কোথাও ইয়ে করিনি। পায়েস হয়েছে, পায়েস দিয়ে দেবে নাকি?
হুম, কাকিমা বক বক করছে, কথা বলতে দেওয়া হবে না।
হুম
ভিডিও কাকিমাকে কাকিমাকে দেখিয়ে দেবো আজকে।
হুম দাঁড়া না।
আর কাকিমা রান করছে, কোথায় কি করছে, বিরাট চাপ গো,
হুম, চাপ, প্রচুর চাপ। পায়েসের টিফিনটা টিপে দিয়েছে আরও নাকি কে জানে।
এত চাপ, হ্যাঁ খোলা যায় না।
পায়েসটা কি সুন্দর করেছে ঠাকুরের পায়েসটা।
হুম,
হুম
মান্তুর আর ওর বাবা।
হুম দেওরের খাবার এইটা নিয়ে যেয়ে খাইয়ে খাবেও দেও। তারপরে মেয়েটা রইল ওইটা, আমি আমার যার আমার শাশুড়ি খেয়ে চলে এসছে, এরপর খুব শাশুড়ির সঙ্গে যাব। চ্যানেলে আবার চলে এসেছি। সন্ধেবেলা ছেলেকে একটু ডিম টোস্ট করে দিচ্ছি। ছেলে বলে মা একটু ডিম টোস্ট করে দাও, ছেলেকে একটু ডিম টোস্ট করে দিচ্ছি। সসটা কোথায় রেখেছে আমার যা কি জানি দেখি। এই যে ছেলের জন্য ডিম টোস্ট করে দিলাম, বলছে মা আমার ডিম টোস্ট করে দাও। এবার ডিম টোস্ট করে দিলাম। চলুন দেখি ছেলে কি বলে। বলে ডিম টোস্ট, দুটো পাউরুটি আছে, আমরা সকালে খেয়ে নিয়েছি। এবার ছেলেটা এই বলছে রাখ ওইখানে রাখ, এনে ডিম টোস্টটা খেয়ে দেখে বল কেমন হয়েছে।
হুম, দেখে নিচ্ছি। হুম।
ভালো হয়েছে, ঠিক আছে খা আর
হ্যাঁ, টাটা।
টাটা।